৫ আগস্টের গণ অভ্যুত্থানে এক যুগেরও অধিককালের স্বৈরতন্ত্র ভেঙে পড়ার পর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে ড. মুহাম্মদ ইউনূস দায়িত্ব নেন। সেই মুহূর্ত থেকেই তিনি যেন নতুন যুগের সূচনা করেন। দেশ যখন দীর্ঘদিনের আন্তর্জাতিক ইমেজ সংকটে ভুগছিল, তখন তার নেতৃত্বে সেই দৃশ্যপট বদলে যায়। একসময় আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশ যে সংকুচিত অবস্থানে ছিল, তা মুহূর্তে পাল্টে গিয়ে এক অনন্য মর্যাদায় উঠে আসে। বিশ্বের বড় বড় পরাশক্তি তার নেতৃত্বকে কেবল স্বাগতই জানায়নি, বরং তাকে সাদরে গ্রহণ করেছে। দায়িত্ব গ্রহণের কিছুদিন পর তিনি যখন জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দেন, তখন বিশ্ব নেতৃবৃন্দের কাছে তিনি কতটা আন্তরিকতার সাথে গ্রহণীয় ও বরণীয় হয়েছিলেন তা সারা বিশ্ব দেখেছে। অনেক দেশের সরকার প্রধান তার সাথে কথা বলার জন্য উদ্গ্রীব হয়েছিলেন। সেটা ছিল দেশের ইতিহাসে এক অভূতপূর্ব দৃশ্য। অবশ্য সরকার প্রধান হওয়ার আগে থেকেই ড. মুহাম্মদ ইউনূস তার ক্যারিশমাটিক বৈশিষ্ট্যের জন্য বিশ্বব্যাপী গ্রহণযোগ্য ছিলেন। প্রধান উপদেষ্টার দায়িত্ব নেওয়ার পর থেকেই তিনি থেমে থাকেননি। আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের গুরুত্ব বাড়াতে একের পর এক পদক্ষেপ নিয়েছেন। বিভিন্ন গুরুত্বপূর্ণ দেশ সফর ও সম্মেলনে অংশগ্রহণ করে বাংলাদেশের ভীষণ তুলে ধরেছেন। ঈদের ৩ দিন আগে তিনি বিশ্বের নতুন অর্থনৈতিক পরাশক্তি চীন সফরে যান। দেশটির প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে বৈঠক করেন। একটি চুক্তিসহ ৮টি সমঝোতা স্বাক্ষর করেন। এতে পারস্পরিক সহযোগিতার বিভিন্ন বিষয়সহ তিস্তা প্রকল্পে চীনের সহযোগিতার ইতিবাচক আলাপ হয়েছে। মংলা বন্দর উন্নয়নে চীনের অংশগ্রহণ নিয়ে কথা হয়েছে। অন্যান্য ক্ষেত্রে চীন সহযোগিতার আশ্বাস দিয়েছে। গত ৩ এপ্রিল থাইল্যান্ডে ৩ দিনব্যাপী বঙ্গোপসাগরীয় দেশগুলোর আঞ্চলিক সহযোগিতা জোটের বিমস্টেক শীর্ষ সম্মেলনে যোগ দেন ড. মুহাম্মদ ইউনূস। সেখানেও সবার আগ্রহের কেন্দ্রবিন্দু ছিলেন তিনি। সবাই তার বক্তব্য শোনার জন্য আগ্রহী হয়েছিলেন। তিনি বিশ্বনেতার মতোই অত্যন্ত গঠনমূলক বক্তব্য দিয়েছেন। তিনি দেশগুলোর মধ্যে আঞ্চলিক সহযোগিতা বৃদ্ধি সহ কিভাবে অর্থনৈতিক ও বাণিজ্যিক সমৃদ্ধির পথ তৈরি করা যায় তার পরিকল্পনা তুলে ধরেছেন। সফরের প্রথম দিন তিনি ব্যাংককে বিমস্টেক ইয়াং জেনারেশন ফোরামে মূল স্পিকার হিসেবে বক্তব্য দেন। থাইল্যান্ডের বিশিষ্ট রাজনীতিবিদ, শিল্প উদ্যোক্তা, ব্যাংকার, সাংবাদিক ও সংস্থা প্রধানদের সঙ্গে প্রাতরাশ বৈঠক করেন। পাশাপাশি বাংলাদেশের বোঝা হয়ে থাকা রোহিঙ্গা সংকট সমাধানে বিমস্টেকের সদস্য রাষ্ট্রগুলোর এগিয়ে আসার আহ্বান জানান তিনি। এ বৈঠকে মিয়ানমারের পক্ষ থেকে জানানো হয়েছে, ৮ লাখ রোহিঙ্গার তালিকা থেকে ১,৮০,০০০ রোহিঙ্গাকে প্রাথমিকভাবে নিজ দেশে ফেরত নেওয়ার জন্য উপযুক্ত হিসেবে চিহ্নিত করা হয়েছে। আরও ৭০,০০০ রোহিঙ্গার চূড়ান্ত যাচাই বাছাই চলছে। বাকিদের যাচাই দ্রুত সম্পন্ন হবে। সম্মেলনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় ছিল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার বৈঠক। ৪০ মিনিটের এ বৈঠকে ড. ইউনূস সরাসরি শেখ হাসিনার প্রত্যাবাসনের দাবি জানিয়েছেন এবং সীমান্ত হত্যা ও তিস্তার পানি বন্টন নিয়ে বাংলাদেশের সুনির্দিষ্ট অবস্থান তুলে ধরেছেন। মোদির উদ্বেগের জবাবে তিনি সুনির্দিষ্টভাবে জানিয়েছেন, সংখ্যালঘু ইস্যু নিয়ে প্রচারিত খবরগুলি অতিরঞ্জিত এবং বিভ্রান্তিকর। বরং সত্য জানার জন্য তিনি ভারতীয় সাংবাদিকদের বাংলাদেশে আসার আহ্বান জানিয়েছেন। এ বৈঠকে ছিল না কোনো তোষামোদি, না কোনো ভীতি, ছিল এক স্বাধীন রাষ্ট্রের প্রতিনিধির আত্মবিশ্বাসী কণ্ঠস্বর। ড. মুহাম্মদ ইউনূসের বিমস্টেকে অংশগ্রহণ ফলপ্রসূ ও সফল হয়েছে এবং নতুন মাত্রা যোগ করেছে। বিশ্ব ও আঞ্চলিক রাজনীতিতে যে তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছেন তা আর কারো অজানা নেই। তিনি বহু আগে থেকেই উপমহাদেশের দেশগুলোর সাথে কানেক্টিভিটি ও পারস্পরিক সহযোগিতার মাধ্যমে অর্থনৈতিক ও বাণিজ্যিক সমৃদ্ধির কথা বলে আসছেন। এখন তা বাস্তবায়নের পথে। ড. মুহাম্মদ ইউনূসের এই অগ্রযাত্রা প্রমাণ করেছে তিনি কেবল একজন প্রশাসনিক নেতা নন, বরং একজন বিশ্বনেতা।